নমস্কার বন্ধুরা, TMS on YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি দোকানে, আর একটা আপডেট দিয়ে আপনাদেরকে অনেকেই ফোন করছেন বাট ফোনে মোটেই পাচ্ছেন না, কারণ আজকে রবিবারটা আমি বেশি ফোন তুলতে পারছি না, কারণ আজকে রবিবার দোকানটা গোছানোর কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি এগুলো প্রচণ্ড ঠান্ডার কারণে এগুলোকে আমরা কালকে পেটি দিয়ে কিন্তু ঘিরেছি। আর এই দিকটা এখনও পুরো ফাঁকা রয়েছে, এদিকটাতে পুরো হোলসেল ঠান্ডা বাতাস ঢুকে যাচ্ছে। কি হবো, এদিক দিয়ে হু হু করে ঠান্ডা ঢুকছে, রাত্রে ঘুমাতে পারছিস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঘুমাতে পারতুম নি, ওই জন্য পর্দা কাট দিয়েছি।
আর ও পর্দা খাটিয়ে দিয়েছিস?
হ্যাঁ
হ্যাঁ, আপাতত বিছানা চাদর খাটিয়ে দিয়ে এখন চলছে। আজকে এটা ফাইনাল আমরা কমপ্লিট করবো, তাই তো?
হ্যাঁ,
তো বন্ধুরা আজকে দুয়ারের কাজটা ফাইনাল হচ্ছে, আর আমি নিজে থেকে করাচ্ছি। দেখুন এদিকটা অনেকটা অনেকটা দেখুন ঘিরে দিয়েছি পেটি দিয়ে, একদম সেফটি হয়ে গেছে। আর এখানটায় কিন্তু কাজের একটা টেবিল করে দিচ্ছি আমাদের হাবু ভাইয়ের জন্য, আর সাথে আরও দুজন মিস্ত্রি ভাই এসেছেন। তো মিস্ত্রি ভাইদের সাথে আজকে পরিচয় করে দেবো। ভাই তোমার নামটা একটু বলো বন্ধুদেরকে।
রাজদীপ।
রাজদীপ, তাই তো? ঠিক আছে, কোথায় বাড়ি?
হুম। হ্যাঁ, দশগ্রাম।
বাড়ি দশগ্রাম পটাশপুর।
হুম।
ঠিক আছে, পূর্ব মেদিনীপুর পটাশপুর দশগ্রামে ভাইয়ের বাড়ি। তো ওই ভাই কাজ করবে আমার এখানে, কাজ করছে অলরেডি কয়েকদিন। আর একজন ভাই আছে, ভাই তোমার নামটা বলো।
বলরাম।
বলরাম, ঠিক আছে। আমি ওই ভাইকে কৃষ্ণ বলে ডাকি, আর এই ভাইকে বলরাম বলে ডাকি, ঠিক আছে তো? ঠিক আছে, বলতেও সুবিধে কইতেও সুবিধা। আর এটা হচ্ছে কি বলবো, নারদ মুনি, ঠিক আছে। ইনি হচ্ছেন সব জায়গায় চলে যাবেন, ঠিক আছে, একে খুব ভালোবাসি আমি। তো যাই হোক, মুখও খায় আমার কাছে, আবার কাজও করে। এই যে আজকে কি রান্না হবে?
আজকে কি হয় দেখা যাক।
না না, কি করবি বলা যে ডিম, দুপুরে ডিম হয়েছে, রাতে তাহলে কি হবে?
হ্যাঁ, কি হবে?
মাছ।
না, মাছ কি রাখতে হবে, রাত্রে পাওয়া যাবে।
মাছ তো পাওয়া যাবে না, মাছ তাহলে কি হবে? ফুলকপি আলুর ঝোল। রাজি?
হ্যাঁ,
রাজি? ব্যাস, আজকে ফুলকপি আলুর ঝোল। তো আজকে দোকানটা একটু ঘুরে দেখাবো, মজাদার ভিডিও, ভিডিওটা ওয়াচ করুন, ভালো লাগবে। তো যাই হোক, এখানটায় কিন্তু কাজের টেবিল বানানো হচ্ছে, কাজ হবে। আর এখানটায় তাক করা হবে কিছু। দোকানটাকে সাজাচ্ছি আস্তে আস্তে। আর রবিবার তো আজকে সকাল থেকে লেগেছি, এখানে প্রচুর জিনিস ছিল, সবগুলোকে বয়ে ছাদে নিয়ে গেছি, খালি করেছি। আর আমার দোকানটা একটু দেখাই। আমার দোকানটা এখানে দেখুন সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। দেখুন এখানে লেখা আছে আপনি সিসিটিভি ক্যামেরার আওতায় আছেন। আর এইখানটা আমার একটা কাউন্টার করেছি, এই যে গেট, বাস গেট দিয়ে দিলাম প্লাই দিয়ে, বেডের ভেতরটায় আমি থাকি। দেখুন আমার বসার জায়গাটা দেখিয়ে দিই। এই দেখুন এইখানটায় আমি থাকছি, এখানটায় বসে আমি ভিডিও বানাই। ওইখানটায় এখানে একটা টিউ দিয়েছি, আর এইখানটা ব্যাকগ্রাউন্ডে সিলভার প্লে বাটন। আর এই দিকটায় টোটাল কিন্তু আলমারির কাজ হবে। আজকে ভেবেছিলাম রবিবার আছে টোটাল আলমারির কাজগুলো করবো, বাট করতে পারলাম না, অসুবিধা নেই, আবার একদিন করবো। তো প্রতি রবিবারকে রবিবার কিছু কিছু গোছানোর কাজ চলছে। আবার বন্ধুরা ফোন করছে, অলরেডি বন্ধুরা ফোন করছে। তো ফোন ধরার ছেলেগুলো আজকে একটু পার্সেল দিতে গেছে ঘাটালে। সুরজ ভাই কোথায় আছে? ঘাটাল গেছে, হ্যাঁ পার্সেল দিতে গেছে।
ঘরে গেছে।
তো যাই হোক, সব ছেলেরাই জয়েন করবে, আজকে অনেক ছেলেরাই নেই, তো দোকানে কাজ হচ্ছে তো সেই জন্য। আর একটা কথা বলি, দেখুন 8 ইঞ্চি থেকে আমার প্রোডাকশন আছে, এটা হচ্ছে 8 ইঞ্চি সিঙ্গেল মনিটর বক্স। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর দাম, জিনিসের দাম ভিডিওতে বলি না, কারণ অন্যান্য ব্যবসাদারদের প্রবলেম হচ্ছে আমি দাম বলছি বলে। একটা জিনিসের একটা ইউনিটের দাম 700 টাকা বলেছিলাম, আপনারা জানেন, সেখানে অন্যান্য লোকেরা হয়তো বিভিন্ন দামে বিক্রি করছে, সেখানে প্রবলেম আসে, সেই জন্য দামগুলো আর বলতে চাই না। আপনারা কমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন। বুঝতে পারছি যে কয়েকদিন ডিস্টার্ব হয়েছে, বাট আস্তে আস্তে হয়ে যাবে। তো এটা হচ্ছে আমার মেন কাউন্টার, এদিকটা হচ্ছে কাজের জন্য করে দিয়েছি। আর এইখানটাইতে আমাদের কিচেন, লাইট এখনও জ্বলেনি, এই ভেতরটাই কিচেন, আর এর পাশেই কিন্তু রয়েছে বাথরুম, আর ওই দিকটায় থাকছে দুয়ারে পুরো স্টক মাল। আর এই ফাঁকটাই দাঁড়ান একটু বেরিয়ে যাই, দোকানটার আপডেট দিই। আর বলি, অনেকে লোকেশন মারছেন TMS sound বলে আমার পুরনো দোকানে চলে আসছেন, ওখান থেকে 500 মিটার দূরে কিন্তু আমার নতুন দোকানটা। আর একজন রং মিস্ত্রি দাদা প্রচণ্ড হারে কাজ করছেন, ওনার সাথে পরিচয় করিয়ে দেবো। দাদা আপনি কি রং করছেন?
হ্যাঁ, হেডফোন কানে।
আপনার হেডফোন কোথায়? হ্যাঁ এই দেখুন, দেখুন সবসময় হেডফোনে গান শুনতে শুনতে ফাটিয়ে কালার করে যাচ্ছেন, তাই তো? পরপর কালার করছেন। আচ্ছা এই কদিন আপনার কি চাপ আছে না চাপ নাই?
চাপ একটু আছে, ভালোই চাপ আছে।
কেমন চাপ? রঙের চাপ আছে? হ্যাঁ প্রচন্ড চাপ আছে। আরে বন্ধুদের জন্য তো খাটতে হবে না, রাত জেগে নাইট জেগে। দেখুন বক্সের ভিতরে ল্যাম্প ঢুকিয়ে দিয়েছে, দেখুন বক্সের ভিতরে ল্যাম্প দিয়ে ভেতর থেকে রং করছে। হ্যাঁ এটা কি কালার হচ্ছে দেখিয়ে দিন। এটা হচ্ছে 22 22 দেখুন ভালো করে পটি করা হচ্ছে। এরপর তো কালার, আজকে পটি, কালকে শুকনো হবে, তারপর বিকালবেলা কালার হবে। আর ওই দিকটায় কিছু র মাল রয়েছে, আর এই দিকটাই দূর দূরান্তে আছেন তিরপল ঢাকা প্রচুর মাল রয়েছে। আমরা টাইম পাচ্ছি না সাজাতে, কারণ ভেতরের আগে ইনসাইডের কাজটা করি। আর এখানটায় বলে দিই আপনাদেরকে বন্ধুরা, খাবো 8 ইঞ্চি পপটা কোথায়? এই যে 8 ইঞ্চি পপ এখানে রেডি, এটা পায়ে একদিক মানে উল্টানো আছে। আর এটা হচ্ছে 12 ইঞ্চি মনিটর, এটা যাবে, ওটা কালকে ডেলিভারি যাবে। আর এটা হচ্ছে 12 ইঞ্চি 2 12 RCF। হ্যাঁ পরপর হচ্ছে। আর কিছু জিনিসপত্র দুয়ারে যেগুলো ছিল এগুলো সব ছাদে তুলে দিয়েছি আপাতত। তো যাই হোক, এইভাবে আস্তে আস্তে আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে দোকানটা ধীরে ধীরে করে গড়ে তুলছি। নতুন দোকানে এসেছি, অ্যাডজাস্ট করতে পারছি না, তাই বন্ধুর সাথে যোগাযোগ হয়তো ঠিকঠাক টাইমে করতে পারছি না। তো আপনারা পাশে থাকুন, আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আরও অনেকটা এগিয়ে যেতে পারবো। হাতে তৈরি প্রত্যেকটা মেশিন এখানে পাবেন, 100 watt, 200 watt, 500 watt, 1000 watt, double channel, single channel, mono amplifier, studio amplifier, A to Z আপনারা পেয়ে যাবেন। কোথায়? TMS সাউন্ডের দোকানে। যেমন অর্ডার দেবেন তেমন মাল পাবেন। তো দোকানটা আস্তে আস্তে সাজিয়েছি, আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আস্তে আস্তে গড়ে উঠছে TMS সাউন্ডের দোকান। তো বন্ধুরা, আপনারা ফোনে না পেলেও কোনো অসুবিধা নেই, 24 আওয়ার্স। আমাদের দোকান কতক্ষণ খোলা থাকে?
24 ঘন্টা।
রাত্রে খোলা থাকে? আচ্ছা, রাত্রে 2টোর সময় যদি কেউ আসে সে কি আমাদেরকে পাবে?
হ্যাঁ। না,
পাবে না? তোমরা কোথায় সব?
যেতে
তাহলে পাবে না? পাবে না? ধরো রাত্রে 2টোর সময় তোমাকে কেউ এসে ডাকছে, বলছে হাবুল ভাই একটা 150 ওয়াটের মেশিন লাগবে, তুমি কি করবে?
তাহলে তোমাকে ডাকতে হবে, তুমি চাবি নিয়ে চলে এসে ফোন করতে হবে।
ইয়েস, আমাকে ডাকতে হবে না, আমাকে ফোন করবে। হ্যাঁ, ফোন করে আমি বলবো দিয়ে দাও, তারপর দরজা খুলে দিয়ে দেবে।
হ্যাঁ, চাবিটা কে নিবে?
একদম দেবে না, রাত 1:30টার সময় এলে একদম দেবে না, ওগুলো টাকা দিলে চোর।
চাবি আমাকে
রাত 1:30টার সময় কোনো কাস্টমার আসে? কি আশ্চর্য। বন্ধুরা খুব সাবধানে থাকতে হবে, দিনকাল ভালো নয়। আচ্ছা, সুরজ ভাইয়ের টেবিল এখনো রেডি হয়নি, আর হাবু ভাইয়ের জন্য ওখানে একটা টেবিল হবে আজকেই। আর এই ঘন্টা হচ্ছে আমাদের আপনাদের সবার ভালোবাসার সেই প্রিয় মানুষ, যার নাম হচ্ছে ছোট টিভির সাউন্ড। তো সে এখন মায়ের সাথে মার্কেটে গেছে, তো থাকলে অবশ্যই ভিডিওতে অংশগ্রহণ করতো। তো যাই হোক, এই ছোট্ট সংসার আমার আস্তে আস্তে যাচ্ছে এগিয়ে। আর সবথেকে বড় কথা দেখুন, আমি মাল বানাই, মাল রেডি করি। আচ্ছা, এইটা একটু বন্ধুদেরকে দেখিয়ে দিই, একটু ঘুরো আমার দিকে মুখটা করে একটুখানি। হ্যাঁ, এইটা হচ্ছে কিন্তু বাঘের বাচ্চা সেটা বন্ধুরা। এইটা হচ্ছে 8 ইঞ্চি, কত ওয়াট?
যে তোমার 180 করে
সব বোনাস করেছে, সব ভুলে যাচ্ছে, তাই না? মাথা কাজ করছে না ওর। তোকে আজকে ফুলকপির ঝোল খাওয়াতেই হবে, মাথা কাজ করছে না। ঠিক আছে, আমাদের এখানে রান্নায় সব কিছুই হয়, মাংস হয়, কোনোদিন মাছ হয়। তো আমরা নিজেরাই সব ভাইয়েরা সবাই মিলেই রান্না করা হয়। হেভি আনন্দ আছে, হেভি এনজয় আছে। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসবেন চলে আসবেন, যদি পারেন তো চিংড়ি মাছ কিনে আনবেন, মাংস মাংস কিনে আনবেন, এখানে আমরা বানিয়ে দেবো, খেয়ে দিয়ে এনজয় পাবেন। আর থাকারও ব্যবস্থা আছে। নিচে যারা মিস্ত্রি ভাই তারাও এখানে মানে নিচে থেকে আন্ডারগ্রাউন্ডে কাজ করছে। আর মানে যারা ফার্নিচারের মিস্ত্রি আর কি, যারা মানে বক্স বানাচ্ছে তাদের এখানে থাকার ব্যবস্থা। আর এই ভাইরা এখানে কাজ করবে, এদের কিন্তু এখানেই থাকার ব্যবস্থা। যেটা বলছিলাম, এটা হচ্ছে 8 ইঞ্চি ডবল RCF style. এটা ভাইরাল হয়েছে আমার এই ভিডিওটা, বুঝলি? এই ভিডিওটা আমার 1.5 মিলিয়ন গেছে। আমি ভাবতে পারিনি এত ভালোবাসা আছে আমার বন্ধুদের আমার প্রতি। যাই হোক, 1.5 মিলিয়ন ভিউ হয়েছে এই বক্সটা বন্ধুরা, একদম ভাইরাল। যেখানে যাবে পুরো এলাকা কাঁপাবে, কারণ এটা হচ্ছে বাঘের বাচ্চা। সেটা কি? সেটা
বাঘের বাচ্চা সেটা
বিড়াল বাচ্চা নয় তো?
না,
সেই বাঘের বাচ্চা। কিন্তু বাঘের বাচ্চা বিড়াল বাচ্চা একই দেখতে। কার বুদ্ধি বেশি বল দেখিনি, বাঘের বাচ্চা না বিড়াল বাচ্চা?
ও তোমার।
বিড়াল বাচ্চার, মানে বিড়ালের বুদ্ধি বেশি, সেই জন্য বিড়ালকে বাঘের মাসি বলা হয়। হ্যাঁ, তুই ভাবছিস যে বাঘ বলে ভয়, বিড়াল বলে ভয় নাই, বিড়ালের বুদ্ধি বেশি। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা আসুন TMS সাউন্ডের দোকানে, আর লোকেশন মারুন TMS sound Google ম্যাপে। আপনারা আস্তে আস্তে মানে আসবেন, আমার যে দোকানটা পুরনো ওখান থেকে 500 মিটার দূরে আমার দোকান। ব্লগ ভিডিও এখানে শেষ করলাম, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।